দয়াল সারে দেখে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে বেদনা, আমি কারে জানাই কারে বোঝাই মনে বেদনা। ফুল যদি হইতাম আমি গো, আমি ফুল যদি হইতাম আমি গো, দয়াল ফুটি বাগানে, আমি কারে জানাই কারে বুঝাই মনে বেদনা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি রাত্রি বেলায় মালিকের দরবারে কালেকশন লাগাইছে, আল্লাহ আমি যাব নবীর রওজায়, আমার মনের কথাই আমি প্রকাশ করব।
আল্লাহু আকবার।
এই খবর আমার নবীর রওজায় চইলা গেছে। আল্লাহু আকবার কম।
আল্লাহু আকবার।
আমার নবী মদিনার মুখ থেকে মক্কার গভর্নরের স্বপ্নে যুগে দেখায়, ও মক্কার গভর্নর, তুমি তো আরামে ঘুমাও, ঘুমানো যাইব না। আগামীকাল ফজরের নামাজের পরে আমার একটা পাগল আমি নবীর রওজায় আইসা কবিতা পাঠ করবে।
আল্লাহ
এমন কবিতা লেগেছে গো, যেই কবিতায় আমি নবীর রওজার পাশে পড়লে আমি নবীর রওজায় ঠিক থাকতে পারবো না।
আল্লাহ
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার রহমাতাল লিল আলামিন মক্কার গভর্নর রে বোঝায়, ও মক্কার গভর্নর, ফজরের নামাজের পরে ওই কাফেলার সবাই আসবে, কিন্তু মোল্লা জামিরাই আসতে দেওয়া যাবে না, তারে বন্দি করতে হইব। ফজরের নামাজের পরে এইবার মক্কার গভর্নর সিকিউরিটিকে বইলা দেয়, আজকের যেই কাফেলা যাইব গো মদিনায়, সবাই যাইবে, মোল্লা জামি নামে কেউ যাইতে পারবে না, তারে যাইতে দেওয়া যাবে না। এইবার ফজরের নামাজের পরে সিরিয়াল শুরু হয়ে গেছে, একে একে সবাই যাই রে, সুনামগঞ্জ জেলাবাসীরা, গেটটা যখন পার হইতে গেছে গো, সবাই রে নাম জিগাই, তোমার নাম কি, তোমার নাম কি, তোমার নাম কি, এরকম জিগাইতে জিগাইতে মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহির সিরিয়াল যখন আইছে রে ভাই, মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি কয় আমার নাম মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি। সিকিউরিটি কয় পাইছি রে, আমাদের নেতা যার কথা বলছে নাম মিলা গেছে, তোমার যাওয়া যাবে না। মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি বলে সবাই যদি যাইতে পারে আমি কেন পারবো না? হ্যাঁ, সবাই যাবে আমি কেন যাব না? বলে এইটা তো জানি না, এইটা জানতে হইলে আমাদের বিচারকের কাছে যাইতে হইব, আমাদের বাদশার কাছে যাইতে হইব। মক্কার গভর্নর কয় মোল্লা জামি সবাই যাবে রে, তোমার যাওয়া যাবে না। মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি কয় ও বাদশা গো, আমি কেন যাইতে পারবো না, আমার অপরাধটা কি? বলে তোমার অপরাধের বিষয় জানি না, তোমার যাওয়া যাবে না, এটাই হলো সিদ্ধান্ত। এইবার রাত্রিতে আবার মোল্লা জামি চোখের পানি পালায়া কান্দে গো, সাথীদেরকে বুঝাই, সাথীরা রে সবাই যায় আমি যাইতে পারলাম না। এক সাথী কয় হুজুর আগামীকাল ফজরের নামাজের পরে আপনারে নিতে চাই। বলে কেমনে নিবা? একটা বুদ্ধি তো বের করতে হবে নাকি, যাইতে তো হবেই। যেমন আমি আপনাদের মাঝে আসার সময় আমার গাড়িটার যখন সমস্যা, আমি তো টেনশনে পড়ে গেছিলাম কিভাবে আসবো। চিন্তা করছি যে কমিটির লোকে ফোন দেই, তারা হয়তো একটা মোটরসাইকেল পাঠায় দিক, আমি আগায় আসি। তো মোল্লা জামির রহমতুল্লাহ আলাইহির তার ছাত্ররা বলতেছে যে হুজুর এক কাজ করি, আমরা যে মাল সামানা নেব সেই মাল সামানা আগামীকাল না নিয়ে আপনাকে একটা বস্তার ভিতর বন্দি করে বস্তার মুখটা বাইন্দা বস্তার ভিতরে করে নিয়ে যাইতে চাই। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
কিসের ভিতর যাবে?
বস্তার ভিতরে।
বস্তার ভিতর যাবে। এইবার মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি কয় বাবা রে, তুমি আমার মনের কথা বুঝা বলাই যাও, ও বাবা তুমি যদি আমারে নিতে পারো গো, আমি মন থেকে তোমারে ভালোবাসা দেব, তোমারে আমি বকশিসও দেব, তোমারে আমি হাদিয়া দিতে চাই। মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ফালাইয়া কান্দে আর কয় নবী গো, যাইতে চাইলাম আপনি নবীর দরবারে, আমার যাওয়া হলো না। ও মায়ার নবী গো, আমি এমন কবিতা লেগেছি গো নবী, এই কবিতায় আপনি নবীর দরবারে পাঠ না করা পর্যন্ত আমি শান্তি পাবো না। এইবার এই খবরটাও আমার নবীর দরবারে চইলা গেছে। আমার নবী স্বপ্ন যুগে মক্কার গভর্নর রে বুঝায়, বাদশাহ রে, এইবার আজকে তোমার আবার চেক দিতে হইব। বলে কি চেক দেব? বলতেছে আজকে তোমরা মাল সামানা চেক দিবা, বস্তা চেক করবা, বস্তার ভিতর যারে পাইবা তারে তোমরা আসতে দিও না। এই খেলা খেলতেছে কে? জোরে কোন। আরে কি খেলা খেলাইলা, আমি বসে আরাম পাইতেছি না ভাই।
কি অসুবিধা হুজুর করছে? এটা আগাইতাম।
হ্যাঁ এটা দেন, এটা দেন।
এখন হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, যাই।
আচ্ছা এটা দিয়ে দেখি শুনি।
না আর সমস্যা নেই। আল্লাহ আকবার কোন। কি ভাই আপনাদের কি কষ্ট হচ্ছে? সবাই রাজি আছেন তো?
হ্যাঁ।
আরে কি খেলা খেলাইলা দয়াল রে, ও দয়াল, খেলা চমৎকার, না পাকে বানাই আর মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহ আকবার কোন। তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়া কে গো করে সর্বদাই। নদীরে কুল ভাঙো ও কুল গড়াও, এ কি তোমার খেলা?
সকালবেলার ধনী ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
এইবার মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি ফজরের নামাজের পরে বস্তার ভিতর ঢুকতেছে। কিসের ভিতর?
বস্তার ভিতর,
বস্তার ভিতর। যখন তারে বন্দি কইরা বস্তার মুখটা বান্ধা মাথায় নিছে, কোথায় নিছে?
মাথায়
মাথায় নিছে। আজকে মোল্লা জামির মনের ভিতর কল্পনা যে আমি বস্তার ভিতর ঢুকছি, এইবার তার ধরা খাওয়ার সম্ভাবনা নাই।
কোন
বন্ধুরা রে আমার, এইবার মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি বস্তার ভিতরে রে সুনামগঞ্জ জেলাবাসীরা সবাই মিলিয়া রওনা দিছে রে ভাই। এক ছাত্র তারে মাথায় নিয়া কয়, হুজুর আমি আপনারে মাথায় নিলাম, আপনি কোনো শব্দ করতে পারবেন না। ও হুজুর, আপনি যদি শব্দ করেন তাইলে তো আমরা ধরা খায়া যাব, আপনি যাইতে পারবেন না। মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি কয়, পাগলা রে, কথা দিলাম আমি কোনো শব্দ করব না, আজকে আমি মদিনার বুকে যাইতে চাইয়া আমার রহমাতাল লিল আলামিন নবীর প্রেমে আমি এত পাগল রে, আমার এই কবিতা যদি নবীর দরবারে পাঠ না করতে পারি আমার মনের আশা পূর্ণ হইব না। আমার মনের আশা পূরণ করতে হইলে আমার যেমনে পারস মদিনায় একটা বার পার করে দে, তাতেও যদি না পারো শুধু গেটটা পার করে দিবা। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
আরে এইবার মোল্লা জামিরে বস্তার ভিতরে নিয়ে সিরিয়ালে দাঁড়াইছে রে সুনামগঞ্জ জেলাবাসীরা। সিরিয়ালের ভিতর দাঁড়াইছে, আজকে আর সিকিউরিটি নাম জিগাই না, বাড়ি ঘর কোথায় জিগাই না। আজকে সিকিউরিটি বলে কার কোন মাল সামান আছে আজকে বস মাবুদ গো 2000 টাকা জীবনে করে না পাকড়ে ফাঁকা ঘুরে দাও, ভাগ্যের চাকা সানে মিলে বরকত দিয়ে দাও। আল্লাহ কোন নিয়তে দান করছে, আল্লাহ গো এই মায়ের দানটাকে কবুল করে নাও। ও মাবুদ গো, যে নিয়তে দান করছে আল্লাহ মনে আশা পূরণ করে দাও। সবাই কোনা আমিন। আর কোন ব্যক্তি আছেন? খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। আল্লাহ অনেক মা বোনেরা টাকা দান করছে। জোসনা বেগম বলছি 2000। আর কোন ব্যক্তি আছেন? খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
শিল্পী বেগম 1000 টাকা। আল্লাহ জীবনে করোনা পকেটে ফাঁকা ঘুরে দাও ভাগ্যের চাকা। আর কোন ব্যক্তি আছেন ভাই? খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। আমার ফুলবর ভাই, গুলবর ভাই, আল্লাহ গো ফুলবার এই মুহূর্তে 1000 টাকা।
গুলবর লেহেন, গুলবর, গুলবর, গুলবর মহিলা
আল্লাহ জীবনে করোনা পকেটে ফাঁকা, আল্লাহ ঘুরে দাও ভাগ্যের চাকা, সামনে বরকত দিয়ে দাও, কোন নেতা দান করছে আল্লাহ তোমার জানা বাকি নাই। ও মাবুদ গো, আমি মুসাফির, দোয়া করে দিলাম, দোয়া করলাম বাবার গাহে এলাহি হায়াত দৌলত ইলমে দারাজি।
সাজিদ ভাই 500।
আমার সাজিদ ভাই 500 টাকা। আল্লাহ জীবনে করোনা পকেটে ফাঁকা ঘুরে দাও ভাগ্যের চাকা, সামনে বরকত দিয়ে লাভিহাতুন 1000 টাকা।
লাবিয়া হাতুন হুজুর, লাবিয়া হাতুন হাজার, লাবিয়া হাতুন হাজার। মামুন মিয়া 500।
মামুন মিয়া ভাই 1000 টাকা, 500 টাকা। আল্লাহ কোন নিয়ত দান করছে তোমার জানা বাকি নাই, আল্লাহ মনে আশা পূরণ করে দাও, কোন নিয়ত দান করছে তোমার জানা বাকি নাই। ও মাবুদ গো, আমি মুসাফির।
মোহাম্মদ লীলু মিয়া 1000।
মোহাম্মদ নীলু মিয়া 1000 টাকা। আল্লাহ জীবনে করোনা পকেটে ফাঁকা ঘুরে দাও। এই তাড়াতাড়ি লেখেন।
রফিকুল ইসলাম 1000।
আমার রফিকুল ভাই ওখানে আবার ঠিক মতো লেখে কিনা দেখেন। আমার রফিকুল ভাই 1000 টাকা।
দোয়া দোয়া করে আবারও কাছে দোয়া হয়ে যাবো, মানুষ যাইতেছে কেন?
আল্লাহ জীবনে করোনা পকেটে ফাঁকা। হ্যাঁ না সমস্যা নাই, আসবে আসবে।
হুজুর ইয়া আপনার বুরহান মিয়া 1000।
আমার বুরহান ভাই তাড়াতাড়ি লেখেন, বুরহান ভাই 1000 টাকা। আল্লাহ জীবনে করোনা পকেটে ফাঁকা, আল্লাহ ঘুরাইয়া দাও ভাগ্যের চাকা, সাথে মনে বরকত দিয়ে দাও, আল্লাহ কোন নিয়ত দান করছে তোমার জানা বাকি নাই। ও মাবুদ গো, এই সুনামগঞ্জের মানুষ এত পাগল রে আল্লাহ, আমি আগে জানি না। আল্লাহ গো, টাকা দেখো বৃষ্টির মতো টাকা দান করতেছে। আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করিয়া দাও।
এটা
আপনার নাম কি? হ্যাঁ, ও
এ মফি মিয়া 500 লেখা হয়েছে নি?
এই যে, ও এটাই না।
মফি
ভালোবাসার মানুষ আমি আজকের mahfil পেয়েছি। কি ভাই আপনারা খুশি আছেন? সবাই খুশি? শোনো শোনো সুনামগঞ্জবাসী, শোনো শোনো লালপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের রাজ mahfil আয়োজন। হায় হায় ভালো লাগলো আপনাদের রাজ mahfil আয়োজন। শোনো শোনো লালপুরবাসী, শোনো শোনো লালপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের রাজ mahfil আয়োজন। হায় হায় ভালো লাগলো আপনাদের রাজ mahfil আয়োজন।
এই mahfil এর সভাপতি যিনি বীর মুক্তিযোদ্ধা শেরে আলী ভাই, আরো আছে আব্দুল মমিন চেয়ারম্যান, দেখছেন গো সবাই, প্যানেল চেয়ারম্যান। ওরে আরো আছে সভাপতি হাতে মোবাইল ফোন। ভালো লাগলো আপনাদের রাজ mahfil আয়োজন, হায় হায় ভালো লাগলো আপনাদের রাজ mahfil আয়োজন। শোনো শোনো লালপুরবাসী, শোনো শোনো সুনামগঞ্জবাসী, শোনো দিয়ামন, ভালো লাগলো আপনাদের রাজ mahfil আয়োজন। একটা হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। ও মাবুদ গো, তোমার বান্দা আল্লাহ আমার আব্দুল মুমিন ভাই, আল্লাহ এই mahfil এর জন্য মাবুদ গো কাজ ধরার সাথে সাথে আল্লাহ টাকা দান করবে। মাবুদ গো গত বছরও বলছে কাজ ধরার জন্য, এবছর কাজ ধরার সাথে সাথে আল্লাহ 50,000 টাকা। আল্লাহ আমার আব্দুল মুমিন ভাই, তার জন্য আমি মুসাফির একটা দরখাস্ত জানাই। মাবুদ গো টাকা দিছে সর্বোচ্চ দান। আল্লাহ গো আমি মুসাফির একটা দরখাস্ত জানাই, জান্নাতের বালাখানা তার জন্য রিজার্ভ কইরা দাও। ও মাবুদ গো তার জন্য বালাখানা এই মুহূর্তে রিজার্ভ কইরা দাও। আমার মুমিন ভাইয়ের দানটাকে কবুল কইরা নাও। আল্লাহ তার আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। ও মাবুদ গো প্যানেল চেয়ারম্যান আমার মুমিন ভাই মাবুদ গো তারে হালাল রুজি উপার্জন করার জন্য তৌফিক দিয়ে দাও। আমার ভাইজান রে আল্লাহ দ্বীনের পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ যে যে উদ্দেশ্য দান করতেছে আল্লাহ প্রত্যেকের মনে আশা পূরণ করে দাও। সবাই কোন আমিন।
হুজুর বাদশা মিয়া একজন ব্যবসায়ী, সে 2000 টাকা নগদ দিছে।
আমার বাদশা মিয়া ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই, আমি সবার জন্য দোয়া করবো। নগদে 2000 টাকা আল্লাহ জীবনে করে না পকেটে ফাঁকা ঘুরে দাও, ভাগ্যের চাকা জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ কোন নিয়তে দান করছে তোমার জন্য বাকি নেই, আল্লাহ মনে আশা পূরণ করে দাও। সবাই কোন আমিন।
হ্যাঁ, আর 1000 টাকা ইয়াসিন, বাবার নাম হিলু মিয়া।
আমার ইয়াসিন ভাই 1000 টাকা আল্লাহ জীবনে করে না পকেটে ফাঁকা, আল্লাহ ঘুরে দাও ভাগ্যের চাকা জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ কোন নিয়তে দান করছে তোমার জানা বাকি নেই, আল্লাহ মনে আশা পূরণ করে দাও। সবাই কোন আমিন।
হ্যাঁ, কোন
লন্ডন প্রবাসী বুঝছেন, 1000 টাকা নগদ আব্দুল আলিম, একটু দোয়া করেন।
কি নাম? আব্দুল আলিম।
জি, লন্ডন প্রবাসী।
আমার আব্দুল আলিম ভাই, আল্লাহ গো প্রবাসী, আল্লাহ 5000 টাকায় আল্লাহ জীবনে করে না পকেট
এর নাম কি?
1000 টাকা আমার আব্দুল আলিম ভাই কোন নিয়তে দান করছে তোমার জানা বাকি নাই। আল্লাহ গো দানটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও। ও মাবুদ গো, তার আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানা দাও। সবাই কোন আমিন। হ্যাঁ বলেন বলেন,
আমার মা বাবার জন্য, আমার ছেলে আছে, আছে, হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহিম মুক্তিযোদ্ধা।
আব্দুর রহিম।
আচ্ছা,
ও হ্যাঁ, আচ্ছা, যেহেতু আপনার তবারক রেডি, তবারক রেডি, তাহলে আপনারা খাবার রেডি করেন, খাবার রেডি করেন, আর আপনারা খুব তাড়াতাড়ি দিয়ে দেন।
আব্দুল্লাহ নামের নাতি আমি, আমার নাম শের আলী মুক্তিপুর। 40,000 ধরেন, 40,000।
40। আব্দুল আলিমের নাতি আপনি, এটা কি এর নাম আছে আপনার?
জি জি,
সভাপতি কোনটা?
ওই যে
ও ভালোবাসার মানুষ আমি আজকের mahfil এ বেশি
আমার চতুর্দিকে সরে
40,000 টাকা দিব দেখে আমি অনেক খুশি হয়েছি। নামটি তাহার মুক্তিযোদ্ধা মোহাম্মদ শেরে আলী ভাই। আর 10,000 টাকা যোগ করে 50,000 দিলে দোয়া। হে কি কইলাম?
ধরেন 50, 50 দিন।
এবারও দিছে দিছে 50,000 দেলাই।
50,000 এবারও দিছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই একটা খাস দিলে একটা মোনাজাত হবে। সে দিতে চাইছে 40,000, আমি বলছি 50, মুখ দিয়ে বেরোয় গেছে। সে আলহামদুলিল্লাহ গেছে, আলহামদুলিল্লাহ কোন এটা হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। আমি নয় আল্লাহ, আমি নয় আল্লাহ, আমি নয় আল্লাহ, আমি নয় মুক্তিযোদ্ধা মুহাম্মদ শের আলীর জন্য তুমি হলো জামিন। আল্লাহ বাপের বাড়া করছে এক টাকা, আল্লাহ দান করছে 50,000 টাকা। আল্লাহ জীবনে করে না পকেটে পাকা ঘুরাইয়া দাও ভাগ্যের চাকা। আল্লাহ জানে মালে বরকত দিয়া দাও। আল্লাহ তুমি তার দানটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। তার মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ এই মুহূর্তে তার কবরগুলো জ্বালাইয়া দাও। আল্লাহ শেরে আলীর দানের উসলা করিয়া আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ গো, তুমি তার তামাম জীবনের গুনাহ মাফ।